কথায় বলে না, মানুষ ঠকে শেখে, তো আমারও অবস্থা তাই হয়েছে। আমি জীবনে এতটা ঠকেছি, এত ঠকেছি, সত্যি বলতে এখন আমি ঘা খেতে খেতে শক্ত হয়ে গেছি। এখন আর আমি অত কাউকে বিশ্বাস করি না, কাউকে খুব সহজে আপন করে নেই না। একটা সময় ছিল মানুষকে খুব বিশ্বাস করতাম, মানে 2 সেকেন্ড কথা বললে তাকে খুব আপন করে নিতাম, কিন্তু এখন আর সেটা হয় না গো। সত্যি বলতে মানে মানুষকে আপন ভেবে, মানুষকে আপন করে নিয়ে আমি যেভাবে আঘাত পেয়েছি, তা আমি আর সেই ভুলটা আমি এখন আর করি না। আমি মানুষকে চিনতে শিখে গেছি। আমি সত্যি এখন মানুষকে চিনতে শিখে গেছি। হ্যাঁ, তার মধ্যেও ভুল হয়, একেবারে যে হয় না তেমনটা নয়, কিন্তু আগে যে বোকামিটা করতাম সেটা এখন আর করি না। এই ভুলটা আমি অনেক করেছি। কারোর সঙ্গে 2 মিনিট একটু কথা বললেই ভাবতাম, বাহ ও খুব ভালো তো, ও আমার খুব কাছের, নিজের মতো করে সব কথা বলে দিতাম। কিন্তু সে কিন্তু আমাকে কখনো ভাবেনি আপন, সেটা আমি তখন বুঝতেই পারিনি। তবে ওই যে সময়ের সঙ্গে সঙ্গে আমি সবটা বুঝে গেছি। তারপরে জানো তো এমনটা হতো, ধরো রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো অচেনা লোকের সঙ্গে সেধে কথা বললাম, হয়তো আমার তার কাছে কোনো প্রশ্ন আছে বা কিছু, হয়তো পাশে কারোর সঙ্গে কথা হচ্ছে বা বললাম, আমি তার সঙ্গে কথা বলছি, সে আমাকে সম্পূর্ণভাবে ইগনোর করে গেল। সে আমার কথার কোনো উত্তরই দিল না, কারণ ওই যে সে আমাকে চেনে না। মানে তখন কতটা ছোট লাগে, এই স্বভাবটা আমার ছিল। তারপরে যেমন রাস্তায় আমার কোনো চেনা পরিচিত লোক দেখলে আগে সেদিকে কথা বলবো, সে আমার সঙ্গে বলুক বা না বলুক। মানে মাঝে মাঝে এমন হয়েছে চেনা লোকটা পর্যন্ত কথা বলেনি। আমি জানি না কেন মানুষের এত ইগো, বা আমার তো সত্যিই খুব খারাপ লাগে যে আমার সঙ্গে যদি কেউ কথা বলে আর আমি যদি উত্তর না দিয়ে চলে যাই, এটা খুবই মানে তাকে যে কতটা ছোট করা হয় এটা আমি খুব ভালো করে বুঝি। আমি এই জিনিসটা কখনো করতে পারি না, কিন্তু মানুষ পারে। সত্যি এমন অনেক মানুষ আছে যারা এগুলো পারে, এটা আমি পারি না। আমি এভাবেও অনেক ছোট হয়েছি। তারপরে এমন হয়েছে আমি মানে ওই যে ইগনোর জিনিসটা তো হয়েছেই, মানুষকে বিশ্বাস করে সব কথা বলে ফেলতাম আর তাকে এইটা বোঝাতাম যে তোমাকে আমি মানে কতটা আপন করে নিয়েছি। সে সম্পূর্ণ বুঝতে পারতো যে আমি তাকে কতটা আপন করে নিয়েছি, কিন্তু সেও মজা নিত। সে কিন্তু আমাকে সেই চোখে দেখতো না, কিন্তু সেও মজা নিত যে মানে আমার কাছ থেকে কীভাবে সে সব কিছু কথা আদায় করবে বা উপর থেকে ভালোবাসা দেখিয়ে একটু মানে আপন হয়ে সে আমার শেষে কী করলো জানো তো, মানে কোনো একটা আঘাত করে সে বেরিয়ে যেত, সে চেয়েও দেখতো না আমার দিকে।
প্রচুর হয়েছে, প্রচুর। আমি এখন এমন হয়ে গেছি, এখন আর আমি রাস্তায় চলাকালীনও কারোর সঙ্গে যদি চোখে চোখ পড়ে যায় তবেই কথা বলি, না হলে যতটা পারি ইগনোর করে চলি। আপন পর আমার সব মানুষকে চেনা হয়ে গেছে। না, সবাইকে খারাপ বলছি না, আর আমিও যে নিজে খুব ভালো তেমনটা নয়, কিন্তু যেই জিনিসগুলো থেকে আমি আঘাত পেয়েছি সেগুলো থেকে আমি দূরে থাকতে চাই। এখন সেই দূরে থাকাটা শিখে গেছি। কতদিন মানুষের কাছে অপমানিত হব? সব কিছুর একটা শেষ হওয়া দরকার। সারা জীবন তো আর সবার কাছে ছোট হয়ে চলতে পারি না, তাই না? তো আমি এখন ঘা খেতে খেতে অনেকটা সোজা হয়ে গেছি। আর না, নিজের লোকের কাছেও দেখেছি, পর লোকের কাছেও দেখেছি। আর সবথেকে সত্যি কথা বলতে আঘাত করে আমার কাছের লোকেরা, যাদেরকে একদম আপন ভাবি, আপন লোকেদের যাদের আমি আপন ভাবি, তারা সবথেকে বেশি সুযোগ নেয়। আপন লোকরা না খুব সুযোগ সন্ধানী হয়, এটা আমি দেখেছি। ধুর, আর ভালো লাগে না। এখন নিজের মতন করে থাকবো, নিজের মতো করে চলবো। কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, আর সেদিকে যাব না। অনেক হয়ে গেছে। সত্যি বলতে সেইভাবে যদি আমি তোমাদেরকে বলতে চাই, লিস্ট অনেক বড় হয়ে যাবে। তো আমি অত কথা বলতে চাই না, এইটুকুই বলে দিলাম। আর আমার যাই হোক, সবাইকে এটাই বলবো, কারো কাছ থেকে একবার অপমানিত হলে আর তাকে দ্বিতীয়বার সুযোগ দিও না। তুমি তাকে দ্বিতীয়বার সুযোগ দিলে সে আবার তৃতীয়বারের জন্য তৈরি হবে। তোমার ভালো মানসিকতাকে কেউ পাত্তা দেবে না। সবাই তোমাকে নিয়ে খেলবে, মজা করবে, কিন্তু তুমি সেটা বুঝতেই পারবে না। যখন তুমি বুঝবে তখন তুমি অনেক কষ্ট পাবে। ওই জন্য আগের থেকেই সবার সঙ্গে বুঝে চলো, যেটুকু প্রয়োজন শুধু সেইটুকুইভাবে চলো। অতিরিক্ত কোনো কিছু ভালো না, এটা তো আমরা সবাই জানি, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কাউকে অতিরিক্ত কোনো কিচ্ছু দেখাতে যাবে না, ভালোবাসা, সম্মান, কোনো কিছু না। যার যতটা প্রয়োজন তাকে ঠিক ততটাই দেবে, নাহলে আমার মতো ঠকবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করব না। এটা আমার নিজের জীবনের কথা আমি তোমাকে বললাম, তোমাদের বললাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।